আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুক্রিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এখনও দুনিয়ার জমিনের মধ্যে টিকে রাখছে। আজকে অনলাইনে ঢুকলেই দেখা যায় ফিলিস্তিনের করুণ দৃশ্য, কিভাবে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হত্যা করতেছে, মানুষের উপর কত জুলুম করতেছে। তো এর মধ্যে অনেক সময় আশেপাশে মানুষ বলে যে আল্লাহ কি দেখে না, এত জুলুম করতেছে, আল্লাহ কি তাদেরকে ধ্বংস করতে পারে না? তো নবীজি এরকম মানুষের জন্য দরদ করতো, মানুষগুলো জাহান্নামে যাইতেছে, নবীজি এরকম বলতেছিল, পাগল পারা হয়ে গেছে, কিভাবে মানুষগুলো জান্নাতে যায়, কিভাবে কালমাওলা হয়। আল্লাহ তাআলা বলতেছে যে নবী, আমি যদি ইচ্ছা করি আমি সবাইকেই তো হেদায়েত দিয়ে দিতে পারি, সবাইকে হেদায়েত দিয়ে দিতে পারি, সবাইকে, কিন্তু কেন দিই না? আমি দেখতে চাই কে আপোষে আমার ইবাদত করে, কে আপোষে আমাকে মানে। জন্য আল্লাহ তাআলা চাইলে তো সবারই তো হেদায়েত দিতে পারে, জুলুম অত্যাচার সব শেষ হয়ে যেতে পারে। আমাদের কর্ম আল্লাহ তাআলা এরকম দেখতেছে, এগুলি ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে। আর এই জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রাখছে। জাহান্নামকে এই জন্যই বানাইছেন জালেমদের জন্য। অতএব রবকে এখানে দোষারোপ করার কোনো সুযোগ নাই। রব আমাদের স্বাধীনতা দিয়েছেন, মানে আমাদের বিবেক দিয়েছেন। অনেকে আমরা রবকে দোষারোপ করি, আল্লাহ তুমি দেখো না, দেখো না, তাদের প্রতি জুলুম করতেছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়েছেন, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, এটা রবের হুকুম। কিন্তু আমরা কে কতটুকু হুকুম পালন করতেছি, আমাদের নিজের দোষটা আমরা কেউই বলতেছি না। আমরা অনেকে আমাদের মালিককে দোষ দিয়েছি, অথচ মালিক আমাদের কি বলছে, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আমরা কতটুকু আগাইতেছি, জালেমদের বিরুদ্ধে আমরা কতটুকু মোকাবেলা করতেছি, কতটুকু প্রতিবাদ করতেছি। জন্য রবকে কেউ দোষবেন না, দোষ আমাদের, আমাদের দু হাতে কর্মের দ্বারাই আমাদের আজকে এই অবস্থা। আশা করি বিষয়টা বুঝতে পারছি।